যৌথভাবে বহু সরকারি ও স্বেচ্ছাসেবী সংস্থার প্রচার, পোস্টার, ব্যানার, মাইকিং করা সত্ত্বেও মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামে এখনও রয়ে গিয়েছে বাল্যবিবাহের মতো ব্যাধি। সেই ব্যাধির শেকড় যাতে বেশি দূর পর্যন্ত বিস্তৃতি লাভ করতে না পারে, সেই জন্য এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে মঙ্গলবার বাল্যবিবাহ প্রতিরোধে অরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক বিশেষ সচেতনতা শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ছাত্রী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা সহ আগত বিশেষ অতিথিবৃন্দেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মঙ্গলবার মুর্শিদাবাদের অরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ে এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বাল্যবিবাহ প্রতিরোধে অনুষ্ঠিত হয় এক বিশেষ সচেতনতা শিবির। এই শিবিরের মাধ্যমে ছাত্রীদের মধ্যে বাল্যবিবাহ প্রতিরোধের প্রতি সচেতনতা বৃদ্ধি করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন জেলা আইনের সহায়তা সেলের প্যানেলের আইনজীবী অরুণিতা নাথ, সুতি থানা পিএলভি তানজিল ইসলাম, স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তাগণ সহ বিদ্যালয়ের ছাত্রী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, আঙ্গনওয়াড়ি কর্মী সহ আগত বিশেষ অতিথিবৃন্দেরা। এই শিবিরের মাধ্যমে শিক্ষার্থীদের খারাপ প্রভাব সম্পর্কে জানানো হয় এবং শেষে সবাইকে শপথ বাক্য পাঠ করানো হয়, যাতে তারা নিজেদের এবং সমাজকে বাল্যবিবাহ থেকে মুক্ত রাখে।
আজকে অরঙ্গাবাদ গার্লস হাই স্কুলে একটা বাল্যবিবাহ সম্বন্ধে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল। তাতে উপস্থিতি ছিল আমাদের ডিএলএসএ প্যানেল লয়ার, পিএলভি এবং sub divisional legal service clinic থেকে আমাদের প্যানেল লয়ার, পিএলভি উপস্থিত ছিল। আরও সিনি থেকে আরও মানে মান্যগণ্য ব্যক্তি উপস্থিত ছিলেন এবং আমাদের বাল্যবিবাহ সম্বন্ধে যে সব মানে বাচ্চা বাচ্চা মেয়েরাকে তার কুফল সম্বন্ধে আলোচনা করা হলো। সবাইকে বোঝানো হলো যেন যে কোনোভাবে আমাদের বাল্যবিবাহ রোধ করতে হবে।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।